কেন কেন কেন? এর সংক্ষেপ জবাব হলো, এই মানুষগুলো খারাপ হওয়ার পেছনে একমাত্র কারণ তাদের কোনো মুরব্বী নাই। কি নাই? মুরব্বী নাই। মুরব্বীর দরকার আছে না নাই? ছেলে লেখাপড়া কইরা শিক্ষিত কুলাঙ্গার। কি শিক্ষিত ছেলে লেখাপড়া কইরা এখন বন্ধু আর বান্ধবীর অভাব নাই। বিএ পাশ করার আগে বিয়া পাশ হয়ে গেছে। বিএ পাশ হওয়ার আগে কি বিয়া পাশ হয়ে গেছে। বন্ধুর সাথে লাইন করে একটা মেয়েকে চয়েস করে ফেললো। মেয়েটাকে বন্ধু বান্ধব নিয়ে দেখতে গেল মেয়ের বাবার বাড়ি। আপন মা বাবাকে জানায় না। মুরব্বী এগো জিগাই আর কি হবে, আমার আব্বা আম্মা দস্তখত দিতে পারে না, মূর্খ, আমি তো শিক্ষিত সন্তান। ওই মূর্খ মা বাবারে জিজ্ঞাসা করে কোনো লাভ হবে না, কিন্তু মুরব্বীর দোয়া তোমাকে এই পর্যন্ত নিয়ে আসছি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी বা খুদাবাস। মুরব্বী লাগবে নি? আল্লাহ কয় লাগবে, আপনি লাগবে না পাইলেন কই? শুরুতেই কিন্তু বলছি নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আসবেন? তাহলে জান্নাতের পথ কেমনে চিনব? আমি তো কোরআনও পড়তে পারি না, আলহামদুও পারি না, বিসমিল্লাহও পারি না, ওজুর দোয়াও পারি না, সালামটা পারে না। কপাল এত খারাপ, সালাম দিতে পারে না। বিএ পাস, আইএ পাস, সালাম আসসালামু আলাইকুম, এই দুইটা শব্দ শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? এই শব্দটা শুদ্ধ করে পারে না, দুনিয়ার সব পারে, আসসালামু আলাইকুম পারে না। সালাম দে স্টাইল করে সালামাইকুম, মানে তোর উপরে আল্লাহর লানত গজব। তো হে আবার ঘুরে একা আলাইকুম, তোর উপরেও। কপাল বড় খারাপ, কোরআন হাদিস বুঝবে দূরের কথা, আসসালামু আলাইকুম বলতে পারে না। আবার নাস্তিক একটা ঢাকার শহরে বয়া আওয়াজ দেয়, শুদ্ধ কইরা সালাম দেওয়া জঙ্গির পরিচয়। আরো জোরে, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আল্লাহ পাক আমাদেরকে দীর্ঘ সময় ধৈর্যের সাথে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ঈমানের আওয়াজকে উঁচু করে মহব্বতে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে সার্বিক সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে কেরামদের কথা আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আওয়াজ না দেই, একটু চুপচাপ কথাগুলো বলার সুযোগ দেন, আপনারা অন্যদেরকেও কিছু শুনবার সুযোগ দেন, আল্লাহ কবুল করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। আমার কথা আপনারা বুঝেন নাই না শুনেন নাই? কি বলছি? ওলামায়ে কেরামের ইজ্জত আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। আপনারা কি বলবেন? ওলামায়ে কেরামের ইজ্জত যদি বাড়ে আপনাদের সমস্যা আছে, ক্ষতি আছে?
বরং ইজ্জত কমলে উম্মতের ক্ষতি। ওলামায়ে কেরাম ডান বাম হয়ে গেলে উম্মতের ঈমান ডান বাম হয়ে যাবে। ওলামায়ে কেরাম পিছলে পড়ে গেলে উম্মতের ঈমান পড়ে যাবে। ওলামায়ে কেরাম এক থাকলে মুমিনের ঈমান এক থাকবে। ওলামায়ে কেরাম ইজ্জতের মানদণ্ডে থাকলে মুমিনের ঈমান ইজ্জতের সর্বোচ্চ শিখরে থাকবে। কিন্তু কিছু দুনিয়ামুখী আল্লাহর বান্দারা ফেসবুকে লেখার দ্বারা আর বলার দ্বারা কিছু বান্দা আলেমদের ইজ্জত ছোট করার ষড়যন্ত্র করে, প্রোপাগান্ডা ছড়ায়। তাদের জন্য কি করি? দোয়া করি। এতগুলো মানুষ আমিন বললে কবুল হবে তো ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ যারা আলেমদের বিরুদ্ধে লেখার মাধ্যমে বলার মাধ্যমে প্রোপাগান্ডা ছড়ায়, আল্লাহ তাদের হেদায়েত দান করেন, আল্লাহ তাদের হেদায়েত দান করেন, আল্লাহ তাদের হেদায়েত দান করেন। আল্লাহ পাকের ইলমে যদি তাদের হেদায়েত নাই থাকে, আল্লাহ কুদরতের দ্বারা দমন করে দেন। আল্লাহ কিভাবে দমন করবেন সেটা তো আল্লাহই ভালো জানে। ওলামায়ে কেরামের বিরুদ্ধে সাধারণ মানুষকে সজাগ করলে বা সাধারণ মানুষের মাঝে বিভ্রান্ত ছড়াইলে ইসলামের লাভ হবে? বলেন, কোনো লাভ হবে? হ্যাঁ, এখন বলবেন তো আলেমদের মধ্যে কি ভুল করে না? এক হাজার বার ভুলের ঊর্ধ্বে কেউ না। খুব খেয়াল করেন, ওলামায়ে কেরাম ভুল করতে পারে না পারে না? শয়তান ধোকা দিতে পারে না পারে না? পারে। শয়তান যদি ধোকা দিতে পারে, ভুলও বলেন না কেন ভাই? কিন্তু ভুল ধরলে বা ভুল হলে বা ভুল করলে ধরায়া দেওয়ার, লোকমা দেওয়ারও তো মানুষ আছে। কি ফেসবুক, মাইক। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। আমি এভাবে উদাহরণ দিয়ে বলি, মসজিদে ইমাম সাহেব নামাজের মুসাল্লায় দাঁড়ানো, পেছনে শত হাজার মুসল্লি দাঁড়ানো, নামাজের মধ্যে দাঁড়াইয়া ইমাম সাহেবের ভুল হতে পারে না পারে না? যদি ইমাম কেরাত ভুল পড়ে তাহলে কি করতে হবে বলেন? লোকমা দিবে। বলেন কি দিবে? লোকমা দিবে। তো লোকমা দিবে, লোকমা যদি চায়ের দোকান মসজিদের পাশে আছে না নাই? ইমাম সাহেব বক্সে কেরাত পড়তেছেন, কেরাতের আওয়াজ চায়ের দোকানওয়ালা শুনতেছেন, ওখানে যারা দোকানে বসে আছে নামাজ পড়ে না তারাও শুনতেছে। ইমাম যে আলহামদু সূরায় কথার কথা ভুল পড়তেছে এটাও শোনা যাচ্ছে। শুইনা যদি চায়ের দোকানওয়ালা লোকমা দেয় হবে?
যদি লোকমা দেয় দেওয়াও জায়েজ নেই, আর ওই দোকানওয়ালার লোকমা ইমাম সাহেব নিলেও জায়েজ হবে না। তাহলে লোকমা দিতে হবে, ইমাম লোকমা নিবেন, দেওয়ারও লাইন আছে, নেওয়ারও। নামাজের ভেতরে যে আসেন সে লোকমা দিবেন। তো নামাজের মধ্যে তো শত হাজার মানুষ, কে দিবেন? তো ইমামের পেছনে একজন আলেম দাঁড়াবেন, বিচক্ষণ বুদ্ধিমান ব্যক্তি, অন্তত কোরআন বুঝে, কোরআনের ইলম আছে, সে লোকমা দেওয়ার অধিকার বেশি। বুঝাইতে পারছি? তাহলে আলেমরা ভুল করলে লোকমা দিবেন আলেম মুরব্বীরা, কথা ঠিক না? নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, সে যদি লোকমা দেয় তার লোকমা দেওয়াও জায়েজ নাই, আলেমরা ধরাও জায়েজ নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আচ্ছা, আমি এখন স্টেজে উঠতেছি, খুব খেয়াল করেন, ঢাকা তো যানজটের বরকত, অনেক আগে আসার কথা, এক জায়গায় বসে রইলাম প্রায় এক ঘন্টা, জাম ছাড়লো মাত্র দশ মিনিটে চলে আসলাম এই ব্রিজের গোড়া দিয়ে। এরপরে আবার পথ ভুল কইরা ওদিকে ঢুকছে, ঢুকে আইসি মাথায়, হ্যাঁ নাই এখান থেকে আবার কেমনে আসবো? আবার দুইটা লোক, আমাদের এই মাহফিলের কর্তৃপক্ষ না, ওরা খুব কষ্ট করে আমাদেরকে ওদিক দিয়ে ঘুরায় নিয়ে এরপরে পিছনে নিয়ে আসে। খায়ের, মানুষ বিচার করে উপরের হালাত দেখে, আল্লাহ বিচার করেন কলব দেখে, অন্তর দেখে। এই জন্য আমরা উপর দিয়ে দেখলে সইতে পারি না। আল্লাহকে আমি তো ভিতরের খবরটা জানি, আমি ওইভাবেই বিচারের আওতায় নিয়ে আসব। তো বলতেছিলাম, আমি স্টেজে উঠতেছি, পেছনে মানুষ আছে না নেই? সবাই হাত বাড়াইছে, আমার সাথে হাত মিলাবে। খুব বুঝেন কিন্তু, কি মিলাবে? মুসাফা করো। এটা কি দুশ্মনী না মহব্বত? এখন যদি এইরকম স্টেজে উঠার সময় দুই পার্শ্বে অনেক আল্লাহর বান্দারা দাঁড়ানো থাকেন, আমি যদি এভাবে মুসাফা একজনের সাথে করি তো সবার সাথে করতে হবে না? তাহলে শত ব্যক্তির সাথে যদি আমি মুসাফা করি তাহলে আমার সিরিয়াল, আমার নিয়ম ঠিক রাখা সম্ভব হবে? স্টেজ পর্যন্ত হবে না। কিন্তু এটাকেও অনেকে বিভিন্নভাবে দেখছি, এটাকে কাট করে ভিডিও করে মানুষের কাছে প্রপাগান্ডা ছড়ায়, হুজুর অহংকারের সাথে হাত বাড়ায় না, এত মানুষ হাত বাড়াইলো হুজুর মুসাফা করলেন না। আর কিছু মানুষ মুসাফা করে হাত বাড়ায় শুধু ছবি তোলার জন্য।
মোবাইলে কি জন্য? আল্লাহর জাতের কসম, ছবি তোলার জন্য হাত বাড়ায় মুসাফা করলে ছবি হবে, সওয়াব হবে না। আর আমিও আদা করছি, ছবির জন্য যারা হাত বাড়ায় মুসাফা করবে, আমি টের পাইলে ওকে হাত বাড়ায় দিব না, এটা আমার ওয়াদা। ফাঁকে ফাঁকে দেয় এটা ভুলে, কিন্তু জানা সত্ত্বে দিব না যে আমি মুসাফা করলে ছবি তুলবে, এটা যদি আমি টের পাই তো আমি হাত বাড়াবো না। বুঝাইতে পারছি? নাম্বার তিন, বাংলাদেশের ভেতরে, এ কথাটা একটু ভালো করে খেয়াল করুন, বাংলাদেশের মধ্যে আমি বান্দা শকর আদায়ের স্বার্থে বলতেছি, আপনাদেরকে বুঝাবার জন্য বলতেছি, প্রপাগান্ডা যারা ছড়ায়, না বুঝে ছড়ায়, হিংসার বশীভূত হয়ে ছড়ায়, আমি বান্দা এবং বাংলাদেশের দ্বিতীয় যারা আমার মাথার মুকুট চরমোনাইয়ের হজরতরা ছাড়া বাংলাদেশের তৃতীয় কোনো, চতুর্থ পঞ্চম কোনো ব্যক্তি নাই যে দীর্ঘ টাইম কষ্ট করে বয়ান করে হাজার হাজার মানুষের সাথে মোনাজাতের পরে মুসাফা করে, আর কেউ নেই। চরমোনাইয়ের হজরতরা করেন, আমি কষ্ট হলেও মোনাজাতের পরে হাজার হাজার মানুষের সাথে মুসাফা করি। এগুলো দেখেন না? স্টেজে উঠতে শত শত মানুষ হাত বাড়াবে, একজন একটা ধরলে সবারটা ধরতে হবে, না ধরলে ঝামেলা, ধরলেও বিপদ। এটা ধরলেন, হাজার হাজার মানুষ বয়ান করতে যে কি কষ্ট, এরপরে আবার দীর্ঘ টাইম বসে থেকে সবার সাথে মুসাফা করার চেষ্টা করি, এটা দেখেন না? এটা প্রচার করেন না কেন? এই গুণটা বলেন না কেন? দোষটা বলেন কেন? আল্লাহ সব ভাইকে হেদায়াতের দৌলত দান করে। যাই হোক, তো দোয়া করলাম, ওলামায়ে কেরামের ইজ্জত বেশি বেশি বাড়া দরকার। কেন? কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এই জমিনে এক সেকেন্ডের জন্য আর নবীজি আসবেন না। আসবেন? মাঝে মাঝে কামরাঙ্গীর চর বড় মসজিদে আসবেন। নবী আসবেন? আসবেন না। আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কোন সাহাবায়ে কেরাম আসবেন? কিয়ামত পর্যন্ত কোন আইম্মায়ে কেরাম আসবেন? ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফিঈ রাহিমাহুমুল্লাহ কেউ আসবেন না। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি কেউ। আউলিয়া কেরামদের মুরব্বী বড় বড় যারা, মুজাদ্দিদ আলফে সানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, এরকম খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি কেউ আসবেন? তাহলে কিয়ামত পর্যন্তই উম্মত জান্নাতের পথে চলবে না? আপনারা চলবেন না? যত অন্যায় করি টার্গেট জান্নাতে যাব, সবাই তো ইনশাআল্লাহ একমত। কিন্তু জান্নাতের পথ কই? জান্নাতের পথ তো আছে সহজ এবং সঠিক এক পথ, কিন্তু আমগো ধাক্কা ধাক্কিতে পথ বহুত হয়ে গেছে। কেউ বলে কবরে সেজদা দাও, এটাই জান্নাতের শান্তির পথ। কেউ বলে দাড়ি কাটো, মদ পান করো, এটাই শান্তির পথ। তাহলে এইরকম পথ হতে হতে অনেক পথ, সঠিক পথের সন্ধান আছে নিরেট ভাবে কোরআন হাদিসে। কোথায় বলেন কোথায়? কিন্তু কপাল খারাপ, কোরআন হাদিসের আরবি বুঝেন না, পড়তেও পারেন না। এখন কি করবেন? জান্নাতে যাব, পথ চিনি না, পথ আছে কোথায়? কোরআন হাদিসে। কোরআন হাদিস পড়তে পারেন না, এখন কি করবেন? নবীও আসবেন না বুঝাইতে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসবেন না, কোন সাহাবায়ে কেরাম আসবেন না, তাবেঈন আসবেন না, তাবে তাবেঈন আসবেন না, ওলামায়ে মুতাকাদ্দিমিন আসবেন না, বড় বড় আউলিয়া কেরাম আসবেন না। এখন জান্নাতে যাব, এটা ফাইনাল। জান্নাতের সঠিক পথ আমার দরকার, এটাও আমি চাই। সঠিক পথ আছে কোরআন হাদিসে, কিন্তু কোরআনও পড়তে জানি না আরবি, হাদিসেরও আরবি বুঝি না। এখন উপায় কি? স্থায়ী সমাধান একমাত্র উপায়, কিয়ামত পর্যন্ত এই জাতি উলামায়ে কেরামের অনুসরণ করতে হবে। কোরআন সুন্নাহর আলোকে ওলামায়ে কেরামকে মেনে চলতে হবে। যারা আলেমকে মানবে না, খাসারাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এজন্য ইতিহাস আপনারা জানেন, রহমতের নবী শেষ নবী, শ্রেষ্ঠ নবী। আমার নবী যেমন শেষ নবী তেমন, কথা বলেন না কেন? শ্রেষ্ঠ নবী না হলে শেষ নবী হতে পারে না, শেষ নবী না হলে শ্রেষ্ঠ নবী হতে পারে না। কিন্তু একজন আল্লাহর বান্দা, তিনি আর্টিকেল লিখেছেন, নাম বলবো না, অনেক শিক্ষিত লোকেরা তার নাম জানে চিনে। তিনি লিখেছেন, নবীকে শেষ নবী হিসেবে শ্রেষ্ঠ নবী বলা মিথ্যা, নবীকে শ্রেষ্ঠ বলা যাবে না। ওই লোকটা মূলত কোরআন মানে, হাদিস মানে না, আহলে কোরআনের। আল্লাহ হেদায়াত দান করুন। তো শেষ নবী না হলে শ্রেষ্ঠ নবী হতে পারেন না, শ্রেষ্ঠ নবী না হলে শেষ নবী হতে, এটা ভিন্ন আলোচনা। সেই শেষ নবী শ্রেষ্ঠ নবী মক্কা নগরীতে আসছেন কোন এক বছরের রবিউল আউয়ালে অথবা অন্য মাসে। তেষট্টি বছর হায়াত শেষ করে আবার নবী চলে গেলেন। আসা এবং যাওয়ার দিন সোমবার, কি বার?
কি বার? নবী এসেছেন সুবহে সাদিকের সময়, রসুলের ইন্তেকাল হয়েছে তেষট্টি বছর পরে চাশতের সময়, জহুরের আগে সোমবার। কিন্তু রসুলের দাফন হয়েছে বুধবার দিন গিয়া তাহাজ্জুদের সময় রাতে। নবীজি আসলেন মক্কা নগরীতে। মক্কা নগরীর অবস্থা তখন কি ছিল আপনারা সবাই জানেন, জাহেলি যুগ, খারাপ ছিল। কত খারাপ, পৃথিবীর কোথাও এই পরিমাণ খারাপ মানুষ কোথাও ছিল না, মক্কার মানুষ যেই পরিমাণ খারাপ। প্রশ্ন বড় কঠিন। কামরাঙ্গীর চর হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত ফুলের বাগান, কথা ঠিক না? এখান থেকে কত ফুটন্ত গোলাপ গ্রাম ছড়িয়েছে গোটা বিশ্বময়, কথা ঠিক? আল্লাহ পাক আমাদের আকাবিরিনদের উজ্জ্বল নক্ষত্র হাফিজ হুজুরের মাকাম আল্লাহ পাক জান্নাতে আরো বাড়ায় দেন। তার রেখে যাওয়া সাজানো এই বাগানকে আল্লাহ আরো বেশি ছড়ায় দেন। আল্লাহ। আচ্ছা, মাদ্রাসার পাশে কারো বাড়িঘর আছে না নাই? আছে। অন্য দূরের মানুষ যতটুকু খারাপ হতে পারে, এখানে মাদ্রাসার কারণে পাশের মানুষ বেশি খারাপ হতে, এটা একটা নিয়ম যে না, মাদ্রাসা মসজিদ এর পাশের মানুষ খারাপ হতে, সারা দুনিয়ার মানুষ খারাপ হতে পারে, মক্কার মানুষ খারাপ কেমনে হয় বেশি? ঘর তো এটা পবিত্র বাইতুল্লাহ, দেখলেই সওয়াব। কিন্তু সেই বাইতুল্লাহর পাশের মানুষ কেন এত চরিত্রহীন লম্পট হলো, এত খারাপ কেন? অন্যদের তুলনায় এত একটু কম খারাপ হবে, কিন্তু ইতিহাস বলে মক্কার মানুষ এত খারাপ, পৃথিবীর আর কোথাও এত খারাপ মানুষ ছিল না। কারণ কি? এত খারাপ কেন? আর যেই বাইতুল্লাহ দামি, এটা কি বাইতুল মোকাররমের মতনই? পৃথিবীতে কিছু আল্লাহ পাক জিনিস দিছেন, শুধু দেখবেন তাকায়া সওয়াব, তাকায় শুধু বাইতুল্লাহ দেখবেন সওয়াব, শুধু দেখবেন। মা বাবা চেহারার দিকে শুধু তাকায়া থাকবেন সওয়াব। আল্লাহ পাকের কোরআন খুলে তাকায় দেখবেন সওয়াব। ওলামায়ে আহলে হক, আল্লাহর প্রিয় বান্দা দেখবেন সওয়াব, না গাঞ্জাখোর দেখবেন? বাইতুল্লাহ দেখবেন সওয়াব। আল্লাহর প্রিয় গোলাম ওলামায়ে আহলে হক দেখবেন সওয়াব। আল্লাহর কোরআন দেখবেন সওয়াব। মা বাবার দিয়ে তাকাবেন সওয়াব। এত দামি একটা ঘর আল্লাহ জমিন বানায়া আর কোন বাসিন্দা এখনো বানান নাই। প্রথমে আল্লাহ একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ। কি? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ জমিন বানায় একটা প্রথম ঘর বানাইলেন বাইতুল্লাহ, হেদায়েতের ঘর, ইবাদতের ঘর, এটা বসবাসের ঘর না। কেন? কয় জমিন আল্লাহ বানাইছেন, এ জমিনের চিফ গেস্ট প্রধান মেহমান শুধু মাটির সৃষ্টি মানুষ আল্লাহ পাঠাবেন, এখনো পাঠান নাই। প্রধান মেহমান জমিনে আসবেন মানুষ, আর এই মানুষের জন্য আল্লাহ ইবাদতের একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ মক্কা নগরীতে। আল্লাহ ইবাদতের ঘর বানাইলেন, বসবাসের ঘর আল্লাহ বানান নাই। কেন? কয় মানুষ যে চিফ গেস্ট আসবে সে ইবাদতের জন্য আসবে, বসবাসের জন্য আসবে না। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। মানুষ আসবে কি জন্য? ইবাদতের জন্য। এজন্য ইবাদতের ঘরটা আগে বানায় দিছেন বাইতুল্লাহ। তো মানুষ দুনিয়াতে আসবে ইবাদতের জন্য, বসবাস করবে কই? আল্লাহ বলেন আমার জমিনের চিফ গেস্ট মানুষ আওলাদে আদম, আমি আল্লাহ মানুষ ইবাদতের জন্য পাঠাইলাম, এরা দুনিয়ায় গিয়া করবে আমি আল্লাহর ইবাদত, আর এরা বসবাস করবে যেখানে বানায় রাখছি আমি আল্লাহ জান্নাত। দুনিয়া ইবাদত, বসবাস কই? মরার আগে না পরে? মরার পরে। ওই জান্নাতটা এখান থেকে খরিদ করে নিতে হবে, এখান থেকে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত খরিদ করার তৌফিক দান করেন। খরিদ করতে হলে টাকা লাগবে, হ্যাঁ কিছু লাগবে তো, এমনি ভাইবেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, আমি আমার প্রিয় বান্দাদের মধ্যে যারা মুমিন, এদের জান আর মাল আমি কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিয়েছি। আল্লাহ আমাদের জানমাল নিয়ে নিছেন, বিনিময় কি দিছেন? তাহলে জান্নাত যদি আমরা চাই, বিনিময় জানমাল আল্লাহর। কার? তাহলে আমার কাছে যে জান আছে, মাল আছে, এর মালিক কে? আল্লাহ হলেন আমার জান মালের মালিক, আমি জান্নাতের মালিক। আমি কিসের মালিক? জান্নাতের মালিক। দুনিয়ায় ইবাদত করে কাটাও, পরকালে আল্লাহ জান্নাত দিবেন। কেমন জান্নাত? যদি কামটা ঘটাইয়া যাইতে পারো, আজরাইল আইসা রুহটা নেওয়ার আগে আল্লাহ পাক জান্নাতের ছবিটা দেখায় দিবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। যে কথাটা বুঝাইতে চাইতেছি, মক্কার ঘরটা দামি না? কেমন দামি? এক রাকাত নামাজ পড়বেন, এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। একবার বাইতুল্লাহর এরিয়ায় ঢুইকা বলবেন আল্লাহ, কয়বার? এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। না? প্রশ্ন ছিল, এত সুন্দর দামি ঘরের পাশের মানুষ এত খারাপ কেন? বলে কত খারাপ? কয় বাইতুল্লাহ এত দামি ঘর, তিনশো ষাটটা মূর্তি ঢুকায় রাখছে, নারী আর পুরুষরা তাওয়াফ করে উলঙ্গ। কেন? কয় আমরা যে কাপড় চুপুর পইরা কত মিশা কথা কই, কত আকাম করি, এডি নিয়া বাইতুল্লাহ কেমনে যাই লজ্জা, এজন্য সব কাপড় ফেলে দাও। বুঝেন না? পাগড়ির ফজিলত শুনে লুঙ্গি খুলে পাগড়ি মানলে এরম হয়ে গেছে। এত সুন্দর ঘর বাইতুল্লাহ, দামি ঘর, আমরা যে বস্ত্র পরি কাপড় পরি, এটা তো কইরা কত অন্যায় করি, এই অন্যায় পরিহিত কাপড় নিয়ে বাইতুল্লাহ যাওয়া যাবে না। তারা এতটা।